হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম পুরান ঢাকার একটা ভিডিও নিয়ে, বিয়ের ভিডিও, সাগরনার ভিডিও। তো আসল যে মিউজিকটা, অনেক গান হচ্ছে জোরে, তো সেই মিউজিকটা দিলে কপিরাইট আসে, সেজন্য মিউট করে দিয়েছি। আমি দুইটা ভিডিও অলরেডি ছেড়েছি, আমার বোনের মেয়ের বিয়ে, সেগুলোতে কপিরাইট খাইছি, আর খাইতে চাই না। তো এই তো আমাদের পুরান ঢাকার ঐতিহ্য সাগরানা, আস্ত খাসি আর টেবিল ভর্তি নানান রকমের খাবার। এখনো খাবার বাকি আছে, আস্তে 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 টেবিল সাজাচ্ছে। তো আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আস্তে আস্তে অনেকগুলো আইটেম বাকি আছে, আরও এখানে অ্যাড হবে। পুরান ঢাকা মানেই একটু বেশি আনন্দ, একটু বেশি ফুর্তি। এখন কিন্তু এই যে পুরান ঢাকার যেই আমরা যেভাবে সাগরানা সাজাই, এখন কিন্তু বিভিন্ন দেশে এরকম করেই সাজিয়ে পরিবেশন করে নতুন জামাইদের। খুব সুন্দর করে সাজিয়েছে কমিউনিটি সেন্টারটা, ফুলে ফুলে একদম ভরপুর। তো এখনই চলে আসবে নতুন বর, সাগরানা খাবে। এই তো এখানে আরো কিছু আইটেম অ্যাড করা হয়েছে, আস্তে আস্তে সবগুলো অ্যাড হচ্ছে। তো দেখতে থাকুন আপনারা, আমিও সাথে আছি।
এই তো চলে এসেছে বর কনে, এবং পেছনে যে দেখতে পাচ্ছেন এগুলা কারা? এগুলো হচ্ছে শালি, মানে বরের শালি। আমরা তো বরের খালা হই, খালা শাশুড়ি হই, আমরা তো আর ওইখানে যেতে পারি না। দূর থেকে ভিডিও নিচ্ছি আর নিজেও একটু লজ্জা বোধ করছে। তবে আমি একাই ভিডিও করছি না, অনেকেই ভিডিও করছে, সেই ফাঁকে আমিও ভিডিও করছি। আমি খুবই লজ্জা পাই ভিডিও করতে। এই পুরো বিয়ের আয়োজনটা করেছে আমার বোন। আমি আপনাদের দেখাচ্ছি, আমার বোনকেও দেখাবো, মানে বোনের মেয়ের বিয়ে, সেই বোনকে দেখাবো যে একই একলা হাতে এতগুলা মানে আয়োজন একাই করেছে। মাশাল্লাহ, সবাইকে তাক লাগিয়ে দিয়েছে একা হাতে এত কিছু করে।
তো এই তো খাওয়া দাওয়া হয়ে যাবার পর বিদায়ের পালা। তো নেক্সট ভিডিওর অপেক্ষা করুন। সবাইকে আল্লাহ হাফেজ।